ও দেবাশিস দা, কাল নাকি লালটু দাদের বাড়িতে চোর এসেছিল, তুমিও গেছিলে শুনলাম। আমি না কিচ্ছু টের পাইনি, কালকে ওই খেয়ে দিয়ে শুয়ে পড়ছি তো কিচ্ছু টের পাই নাই।
আরে কোষ না, কালকে রাত্রে দোল ঠোল খেললা তো তাড়াতাড়ি শুয়ে পড়ছি। রাত্রির আড়াইটা তিনটা বাজে, দেখি চিৎকার চেঁচামেচি, চোর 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 চোর। আমি ডাসাটা লইয়া বাইরে এসে দেখি পাড়ার আরও অনেক লোকজন আইছে, কিন্তু ওকে বাড়ির সামনে যখন গিয়েছি তখন আর লালটুর বউ আওয়াজও পাই না, লালটুর বউর গলারও আওয়াজ পাই না, অন্য একটা লোকের আওয়াজ পাই। ও দাদা আমারে ছাড়েন, আমারে ছাড়েন দাদা, আপনি পুলিশ ডাকেন, মানুষ ডাকেন, ডাইকে আমারে মারেন, কিন্তু আমার আপনার বউরে কয়েন আমারে ছাইড়া দিতে। তো ব্যাপারটা কি, বউ কি করছে যে বউরে কন আমারে ছাইড়া দিতে? ঠাকুরের আশীর্বাদে তো জানো যে লালটুর বউয়ের ওজন একশো কুইন কেজিও ছাড়াই না, এক কুইন্টালেরও বেশি। ঘরের মধ্যে ঢুইকা দেহি কি চোরের পিঠের উপরে লালটুর বউ চাইপা বইয়া রইছে। আর লালটুরে কইতেছে যাও তুমি পুলিশে খবর দাও, পাড়ার লোক ডাকো। আর লালটু কইতে আছে ওরে আমি চটি খুঁজা পাই না, ওরে আমি চটি খুঁজা পাই না। চোরটা এসে চিৎকার করতে আছে, দাদা আপনি আমার চটি পইরা যান, কিন্তু তবু আপনার বউরে কয়েন আমার ঘাড়ের উপর দিয়া নামতে, আমার দম বন্ধ হয়ে যাইতে আছে। আপনি পুলিশ ডাকেন, পাড়ার লোক দিয়া মায়ের খাওয়ান, কিন্তু আপনার বউ রাত দিয়ে আমারে বাঁচান। চিন্তা করতে পারো, ওই ওজন ওই রোগা পাটকা চোরটা নিতে পারে গায়ের উপরে?